হিজাবের এলাস্টিকের মাপটা কতটুকু নিতে হয়, এরপরে সঠিকভাবে কিভাবে আমরা চিকন এলাস্টিকটা সেটিং করব একদম সহজভাবে শেয়ার করব, যাতে করে নতুন যারা আছেন একবার দেখলেই শিখতে পারেন। তো দেখুন হিজাবের যে কোনাটা আছে এখান থেকে আমাদেরকে মাপটা নিতে হবে। তো স্ক্রিনে কিন্তু মাপটা লেখা আছে, আপনার সিলেক্ট করে নেবেন। তো আপনি যদি একদম মাথা থেকে মাপটা নেন, এখানে আপনাদেরকে 10.5, 11, 12, 13 এইভাবে মাপগুলো আপনাদেরকে নিতে হবে। এরপরে কিন্তু চিহ্ন অনুযায়ী আমাদেরকে সেলাই দিতে হবে। তো অবশ্যই এখানে আপনাদেরকে 0.75 ইঞ্চি ভিতর সাইডে সেলাইটা দিতে হবে। তো এরপরে সুন্দর করে দুইটা পার্ট এক জায়গায় করে কিন্তু আমাদেরকে জয়েন্টটা দিতে হবে। যখন আমাদের সেলাইটা শেষ হবে এরপরে কিন্তু এভাবে ওপেন করে নেবেন। তো দেখুন এখানে কিন্তু দুইটা পার্ট থাকবে, এইভাবে হাতের নখ দিয়ে কিন্তু সুন্দর করে বসিয়ে নিতে হবে। তো বসানোর পরে এরপরে কিন্তু আমরা এলাস্টিকটা সেটিং করব। এলাস্টিকের কিন্তু কোনো মাপ হবে না, জাস্ট এভাবে বসানোর পরে এখানে কিন্তু আপনাদেরকে একটা আটকানো সেলাই দিতে হবে। তো কয়েকটা সেলাই দিবেন যাতে খুলে না যায়। এরপরে এলাস্টিকের থেকে কাপড়ের ভাঁজটা একটু বেশি করে নেবেন, যাতে করে কোনোভাবেই এলাস্টিকের উপরে সেলাই না পড়ে, তাহলে কিন্তু টান দিলে আর বাড়বে না। তো এভাবে করে আপনারা কিন্তু একদম কোনা থেকে এভাবে আপনারা কিন্তু ভাঁজ দিয়ে নেবেন। তো যখন আমাদের কোনা পর্যন্ত সেলাই হবে এরপরে কিন্তু রাবারটা টেনে নেবেন, তাহলে দেখবেন অটোমেটিকভাবে কিন্তু যতটুকু পরিমাণ ততটুকু রাখার পরে তারপরে এই সাইডে কিন্তু আমাদেরকে ইলাস্টিক সহ একদম সেলাই দিতে হবে। তো দু সাইডে এভাবে দিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।